না, হেতে খেলায়, বালা খেলে।
হ্যাঁ, বালা খেলে, না, এই 10টা।
হ্যাঁ।
এই রেফারি ভাই।
নাইম একাদশের অনুকূলে লক্ষ্যভ্রষ্ট। দুই গ্রুপের খেলোয়াড়কে দৃষ্টি আকর্ষণ করছি। রেফারি হলুদ কার্ড দিলেন নাইম একাদশের খেলোয়াড়কে। দুই দলকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। দর্শকপূর্ণ গ্যালারি অনেকটা আনন্দিত সুরে বাঁশি বাজাচ্ছেন। ফ্রেন্ডস ক্লাব আক্রমণে যাওয়ার চেষ্টা, ফ্রেন্ডস ক্লাবের আক্রমণে যাওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। বল ফ্রেন্ডস ক্লাবের অনুকূলে। রেফারির বাঁশি, সম্ভবত কর্নার কিক নিচ্ছেন ফ্রেন্ডস ক্লাব তেমুহনী বাজার।
ইঞ্জুরি, ইঞ্জুরি। মারিছে।
ইতিমধ্যেই প্রথমার্ধের খেলা চলছে। কোনো দলই এখন পর্যন্ত কোনো গোল করতে পারেননি। খেলার ফলাফল 0। বারবার কর্নার কিক, শট নিচ্ছেন ফ্রেন্ডস ক্লাব। ফ্রেন্ডস ক্লাব আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু না, নাইম একাদশের বাধায় বলটি আবার মধ্য মাঠে গড়িয়ে, কিন্তু না, আবারও ফ্রেন্ডস ক্লাব থেকে নাইম একাদশ, নাইম একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু না, বল সাইড লাইনের বাইরে। রেফারির বাঁশি, সম্ভবত থ্রোয়িং নাইম একাদশের অনুকূলে। আক্রমণে যাওয়ার চেষ্টা নাইম একাদশ, কিন্তু না, আবারও মধ্যমাঠ পেরিয়ে ফ্রেন্ডস ক্লাব এগিয়ে যাচ্ছেন আক্রমণের দিকে, কিন্তু না, রক্ষণ ভাগের খেলোয়াড়ের বাধা, বলটি আবারও সাইড লাইনের বাইরে। মনগাজী বাজার সংলগ্ন আজকের এই ডে নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025।